গিরিরাজের উপরে মন্দির মতো ভালো লাগছে। আর ফুল গাছ টুল গাছ আছে বেশ, কাগজি ফুলগুলো মানে পাহাড়ের শোভা বাড়ায় খুবই, কমলা মতো রানী কালার, খুব সুন্দর লাগছে। এই যে খুব সুন্দর লাগছে। জল রেখে দিয়েছে হয়তো পশু পাখি খাওয়ার জন্য। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। ব্রজে ঘোরার মজাই আলাদা। আর রাজস্থানি মহিলারা দেখি মাথায় করে জিনিস নিয়ে যায় খুব। ব্রজের অনেকটা অংশ তো রাজস্থান হরিয়ানার মধ্যে পড়ে, বেশিরভাগটাই মথুরা। আমরা মোটামুটি মথুরা সার্কেলই কভার করলাম। এই তারাই দিচ্ছে জল, এই যে ঠিক আছে দিয়ে দেবে, ঠান্ডা পানি দিচ্ছে এখানে খুব। জল খাবার কোনো অভাব নেই, কোনো কিছু শরবত। যাই হোক, ক্যামেরা অফ করছি আমরা এখন। এই যে এখন আমরা এলাম, মানে প্রায় 6টার দিকে বেরিয়েছিলাম সকাল, আর এখন প্রায় 3টের সময় এলাম। খুব খারাপ অবস্থা এখন দেখুন। এই যে বাবারে, মানে মাথা টাথা ঘুরছে যেন। নন্দগাঁও বর্ষানার পাহাড়ে ওঠা, গোবর্ধন পাহাড় এরিয়ায় অনেক কিছু দর্শন করা মানে বিশাল ব্যাপার। প্রায় 6টায় বেরিয়েছি আর প্রায় 3টে, দুপুর 3টের সময় এলাম। সকাল প্রায় 6টায় বেরিয়ে দুপুর 3টের দিকে এলাম। মানে এই কোনো রকম একটু আধটু টিফিন আর একটু দুপুরে ভান্ডারা হয়েছিল খাওয়া, একটু আধটু কিছু ওই চান করতে হবে এবার। বাইরে সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এখানেও তো আজ প্রসাদ খাওয়া হয়নি আজকে, বা যাইনি, ওই জন্য কুপন কাটেনি। কুপন কাটার আগেই বেরিয়ে গিয়েছি ধরতে গেলে। 7টা থেকে 9টা অবধি কুপন কাটার টাইম, আর 12:30টায় খাওয়ার টাইম। রাত্রিরে খাবার দিতেও আর বন্ধ করে দিয়েছে ঝামেলার জন্য। লোকে রাত্রিরে আসে হয়তো আর খাবার পায় না বলে ঝামেলা করে। নবদ্বীপে দেয় দু টাইমই এখনও। আমরা কি একদিনই ছিলাম, দু টাইম খেয়েছিলাম। যাই হোক, চান করতে হবে, মাথা ফাথা ঘুরছে না এখন, কষ্ট হচ্ছে প্রচণ্ড। গরম, ভালোই গরম পড়ে গেছে বৃন্দাবনে এখন দেখছি তো। রোদ্দুরে খুব একটা ঘুরিনি তো আগে, আজকে ঘুরলাম প্রথম। আর দুদিন ঘুরতে হবে, আর একটু সকালের দিকে ঘুরতে হবে, বাস মোটামুটি কমপ্লিট তাহলে বৃন্দাবন ভ্রমণ আমাদের টোটাল মথুরা বৃন্দাবন বা পুরো ব্রজমণ্ডল ধরতে গেলে ঘুরছি বা ঘোরার চেষ্টা করছি আমরা আর কি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আজকে আমাদের I think চতুর্থ দিন। যাই হোক, আজকে আমরা পুরো একদম ডাইরেক্ট এখান থেকে বৃন্দাবনের রোডগুলো পেরিয়ে আগ্রা দিল্লি হাইওয়ের দিয়ে একদম নন্দগাঁও অন্য একটা সাইড দিয়ে বেরিয়ে গেলাম। আমরা এক্সপ্রেসওয়ে বা হাইওয়ে বা গ্রামের রোড সব কিছুই মোটামুটি ইউজ করেছি, কারণ যেহেতু অটো ছিল সেহেতু সুবিধা। বাসে গেলে অনেক সমস্যা আছে, কারণ আমরা যেহেতু ভালোভাবে চিনি না জায়গাগুলো, সমস্যা হবে। মানে গাইড ম্যান হিসেবে খুব দরকার হয় একজনকে, তো অন্তত জায়গা পর্যন্ত মানে পৌঁছে দেওয়ার, ঠিক আছে। যাই হোক, নন্দগাঁও, বরসানা, গোবর্ধন, আশেপাশের বিভিন্ন কুণ্ড মন্দির আদি দেখে আমরা চলে এলাম আজকে। কালকে ভান্ডিরবন যাওয়ার ইচ্ছা, পরশু মথুরা গোকুল দেখার ইচ্ছা, আর বাস পরশু দিন ওই যা বললাম, তারপরের দিন সকালবেলা ইস্কন মন্দির আর প্রেম মন্দিরটা হয়তো ঘুরে নেবো, তারপরের দিন বেরিয়ে যাবো, ওই আর কি আমাদের প্ল্যান এখন। ঠিক আছে, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, ভিডিও কতদূর কী হবে জানি না, যাই হোক মানে এত ভিডিও করছি স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, মানে নিজেকে আটকানো যাচ্ছে না। এত সুন্দর সুন্দর জায়গা, বিশেষ করে জায়গাগুলো প্রথমবার দেখছি তো ওই জন্য ভিডিও করে ফেলি আমি জাস্ট, আর ভিডিও বেড়ে যাই আর কি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুম, এইসব ব্যাগপত্র মানে যেটা হয় আর কি, ঠিক আছে। আর এইরকম সাধারণ, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের এই GB20 room, ঠিক আছে। এই মোটামুটি চলছে যা। এখান থেকে বেরিয়ে হচ্ছে এইদিকে আর তিনটে রুম আছে, এখানে দুটো আর এখানে একটা। এগুলো সব মোটামুটি বহু বছর আগে, আমার লাইক আমাদের জন্ম হয়নি এরকম টাইমে কেউ দান করেছে। এটা আমাদের রুমটা এখন বাংলাদেশে কেউ দান করেছে, ঠিক আছে, ঢাকার এই যে যেটা দেখাচ্ছিলাম আগে, এই সমস্ত এরকম দান করেছে সবাই। আর এখান থেকে বেরিয়ে এই যে বেসিনটা কাছাকাছি হয়, আর একটা করে এরকম মানে টয়লেট দেওয়া রয়েছে এই চারটে করে রুমের সাথে মোটামুটি। আর এইদিকে রুমগুলো অনেক ছোটো ছোটো, মানে 100 টাকা। যে এইদিকে রুমগুলো একটু গরম আছে যা শুনেছিলাম, আমাদের একটু মানে একদম এখানকার বিল্ডিংয়ের কর্নার বলে একদম এন্ড বলে মানে দুই দিক থেকে বেশ হাওয়া বাতাস খেলে একটু, যার ফলে বেশ ভালো আছে। এই আর কি আমাদের ঘরের এরিয়া বন্ধুরা, ঠিক আছে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।
और सुन ले, कह भाभी से वो गम भरा हाथी को अन्ना है तो गाड़ो का है।
এখন ভান্ডিরবন বৃষ্টি শুরু হয়ে গেছে, ময়ূর আবার পেখম মেলতে পারে, এইরকম দৃশ্য দেখা যেতে পারে ভান্ডিরবনের দিনই।
भाभी
বৃষ্টিতে দেখা যায় ভান্ডিরবন বেলবন কেমন হয় ট্যুর আজকে।
अरे एक बात है, कितनी पी ले, अगली अगली नहीं देता फालतू जाम है ये आज देखिए मैंने। अब वो एक क्वार्टर पी लिया ना मैंने, बाने एक क्वार्टर पी लिया ना तो वो हाथी थे और इतने लड़ने लग गया एक क्वार्टर में।
ভারত সেবাশ্রম সংঘের সামনে এখানে অটো টোটোগুলো থাকে, হ্যাঁ ঘোরা যায় এখান থেকে সব জায়গা।
चले बाबा।
সোমনাথ আশ্রম ইস তরফ।